কি হবে যদি পৃথিবীতে হঠাৎ করে বিশাল এক বিপর্যয় নেমে আসে? রাস্তাঘাটে মানুষ প্রাণ হারাচ্ছে, আকাশ থেকে নেমে আসা বড় বড় বরফের টুকরো আঘাতে উঁচু উঁচু বিল্ডিংয়ের সমান সুনামিতে তলিয়ে যাচ্ছে গোটা শহর। আকাশ থেকে নেমে আসতে এমন ঘূর্ণিঝড় যা ধ্বংস করে দিচ্ছে সবকিছু। হঠাৎ করে তাপমাত্রা কমে যাওয়ার কারণে বরফ জমে মারা প্রাণ হারাচ্ছে বহু মানুষ। এমন একটা পৃথিবীর কল্পনা করতে গেলেও গা শিউরে ওঠে। তারপরে কি হলো? মানবজাতি কি শেষ পর্যন্ত এই বিপর্যয়কে মোকাবেলা করতে পারবে? বেঁচে থাকার জন্য মানুষ কি করবে? সমস্ত প্রশ্নের উত্তর দেব আমাদের আজকের ভিডিওতে। আজকের movie the day after tomorrow মুভিটি শুরু করা যাক। দেখা যায় মহাদেশের একটা ফাঁকা জায়গা, সেখানে কিছু বরফের স্যাম্পল নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে দুইজন গবেষক। সেখানে ল্যাবও রয়েছে। ল্যাবের মধ্যে একজন কাজ করছিল আর তার নাম হলো জ্যাক। জ্যাক পেশায় একজন জলবায়ু বিশেষজ্ঞ। তার কাজ হলো জলবায়ু পরিবর্তনের নিয়ে গবেষণা করা। অন্যদিকে দেখানো যায় জেসের নামের এক আরেকজন গবেষককে, তাই মেশিন নিয়ে অনেক গভীরতায় একটা স্যাম্পল নিচ্ছে। হঠাৎ করে তার মনে হয় চারদিকে কাঁপতে শুরু করেছে। সে কিছু বুঝে ওঠার আগেই বরফের ধস নেমে লম্বা খাদ তৈরি হয়। জেসেন জেসেন সেই খাদটায় প্রায় পড়েই যাচ্ছিল। ঠিক তখনই সেখানে জ্যাক তার সঙ্গে এসে তা জেসনকে কোনো মতো বাঁচিয়ে নেয়। তারা সকলেই খ্যাতের প্রায় কাছে চলে গেছিল। ঠিক তখনই বরফের সেই স্যাম্পল জোগাড় করছিল। সেখানে খ্যাতের অপরটিকে রয়েছে রয়ে গেছে, কিন্তু সে স্যাম্পলটা না পেয়ে তাদেরকে পরিশ্রম সব বৃথা হয়ে যায়। এরকম জ্যাক বরফের স্যাম্পলটি আনার জন্য খ্যাতকে অন্যদিকে লাফাতে বলে এবং সে বরফের স্যাম্পলগুলোতে পেয়ে হাতে পেয়ে যায়। কিন্তু যখনই সে লাফ দেয় তখনই সে অন্যটা জ্যাকের জন্য আরও কঠিন হয়ে যায়। জ্যাক তার সত্ত্বেও অপর দিকের জন্য অনেক খুব জোরে লাফ দেয়। ঠিক তখনই সে বরফ নিচের দিকে পড়ে যায়। বাকি দুইজন ভাবে জ্যাক হয়তো নিচে পড়ে গেছে, কিন্তু কিছুক্ষণ জ্যাক হুড হুকের সাহায্যে ঝুলে থাকে। তারা দুইজন উপরে উঠে তোলে এবং এই ঘটনা দেখে তারা খুব অবাক হয়ে যায়। এ ঘটনার কয়েক মাস কেটে যায়। দেখা যায় ভারতে আন্তর্জা এ ঘটনায় কয়েকদিন কেটে যায়। দেখা যায় ভারতে বিভিন্ন রকম আন্তর্জাতিক একটা সমাবেশ মিটিং হচ্ছে। সেখানে দেশের বড় বড় প্রধানমন্ত্রীরা রয়েছে এবং সেখানে জ্যাকও রয়েছে। আসলে এই মিটিং ছিল বিশ্ব উষ্ণায়নকে নিয়ে। জ্যাক বলে, বিশ্বে উন্নয়নে উষ্ণায়নের জন্য গত কয়েক বছরের পৃথিবীর তার তাপমাত্রা অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। মানুষের নানান কর্মকাণ্ডের ফলে বিশ্বের গড় তাপমাত্রা প্রায় দ্বিগুণ বেড়ে গেছে। আর এই পুরো বিশ্বের বিপদের কারণ হতে পারে এটি। পৃথিবীর তাপমাত্রা যদি এত পরিমাণে বাড়তে থাকে তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আমাদের হুমকিতে শুরু করবে। সেই জল মিশবে, এতে জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তন হয়ে যাবে। কোথাও ভারী বৃষ্টিপাত দেখা যাবে এবং আকাশে পড়বে বড় বড় শিল। এর ফলে এর ফলে একেবারেই তাপমাত্রা কমে যাবে আর সময়ের সাথে পৃথিবীর ঢের চাদরে ঢেকে যাবে। এমতো অবস্থায় মানবজাতির অস্তিত্ব সংকটের মুখে পড়তে পারে। আগে থেকে বিশ্বের সমস্ত সরকারকে একজোট হতে হবে এবং সমস্যার সমাধান করতে হবে। এরপর জ্যাক সবার সামনে একটা দাবি করে, অন্য জ্যাকের কথায় তারা গুরুত্ব দেয় না, জ্যাকের প্রস্তাবটি রাজি হয় না। সেখানে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট বেকারও উপস্থিত ছিলেন। বেকার জ্যাককে নিয়ে উপহাস করতে থাকে এবং তাকে অপমান করে। সেই মিটিংয়ে একজন ওসেনোগ্রাফার ছিল, তার নাম ছিল জাসন। জ্যাপসন জ্যাকের সমস্ত কথা নিয়ে মন দিয়ে শুনছিল এবং জ্যাকের কথা গুরুত্ব না দিলেও র্যাপসন বুঝতে পারছিল যে জ্যাকগুলো কথাগুলো বলছে সেগুলো আসলে সত্যি কথা। তবে সে তাদের মধ্যে কিছুই বলে না। একটু পরে সে মিটিং শেষ হয়ে যায় এবং গল্পটা পাল্টায় এবং শহরের একটা গল্পটা পাল্টায় এবং শহরের জলবায়ু হঠাৎ পরিবর্তন দেখা গিয়েছে, সেখানে বরফ পড়তে শুরু করে দিয়েছে। উপস্থিত সাংবাদিকরা অস্বাভাবিক ঘটনা নিয়ে রিপোর্ট করছিল। তখন এমন সময় জ্যাকের সাথে জ্যাপসনের দেখা হয়। জ্যাপসন জ্যাককে, আপনার বলা প্রত্যেকটা কথা সঠিক, কিন্তু আমার গবেষণার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে এবং সেখানে থাকা বাকিরা কেউ আপনার বিশ্বাস করে না, খুব বিশ্বাস না করে খুব বড় ভুল করেছে, আর সকলে এই ভুলের জন্য মাসুল দিতে হবে খুব জলদি। এবং জলবায়ু পরিবর্তন খুব অস্বাভাবিক কারণে দিল্লির মতো শহরে আগে কখনোই বরফ পড়তে দেখা যায়নি। অতএব জ্যাক জ্যাপসনকে বলে, আমি অনেক চেষ্টা করেও এই কথাটা কাউকে বোঝাতে পারলাম না যে আমাদেরকে বিশ্বের খুব শীঘ্রই একটা ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে। জ্যাপসন বলে, আমি একজন ওসেনোগ্রাফার এবং আমি আপনার সাথে জলবায়ুর এমন হঠাৎ পরিবর্তন নিয়ে কিছু আলোচনা করতে চাই। অন্যদিকে সমুদ্রের মধ্যে হঠাৎ বিশাল ঝড় ঝড় তৈরি হতে থাকে এবং দৃশ্য পাল্টায় একটা ঘরের মধ্যে দুজন লোককে দেখা যায়। লোক একটি লোকটির নাম হলো ডেনিস আর অন্য লোকটির নাম হলো সিমন। সিমন তার কম্পিউটারে দেখে এবং ডেনিসকে বলে, জর্জিয়াস ব্যাংক নামক এক এলাকায় হঠাৎ তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি নেমে এসেছে। কিন্তু ডেনিস সিমনের কথায় বেশি গুরুত্ব দেয় না তা আর বলে আর বলে যে এই এলাকায় মাঝে মাঝে জলবায়ু খারাপ থাকে। একটু পরে গাড়ি নিয়ে সেখানে র্যাপসন আসে এবং জলবায়ু র্যাপসনের এই বাড়িতে ছিল জ্যাপসন। অন্যদিকে দেখা যায় টোকিও শহরে বৃষ্টি হচ্ছিল এবং কাজে ব্যস্ত হয়ে সেখানে আকাশে বড় বড় বরফের টুকরা পড়তে থাকে আর অনেক মানুষের মাথায় বরফের টুকরা পড়ে, সেখানে মানুষ সব মারা যায় এবং সবাইকে বাঁচানোর জন্য এদিক ওদিক ছুটতে শুরু করে। এসব দৃশ্য পাল্টে যায় এবং জ্যাক এবং নিজের বাড়িতে ফিরে আসে এবং সেই মহিলাকে দেখা যায় যে এর নাম হলো স্যাম আর লিলি। লিলি হলো জ্যাকের ওয়াইফ। জ্যাক লিলিকে ফোন করছিল। লিলি বলে, তুমি তোমার গবেষণা নিয়ে এতই ব্যস্ত যে থাকো যে তুমি আমাকে একটুও সময় দাও না, এজন্য আমি এখনো বিয়ে করিনি। যাই হোক, কিন্তু সময় আমাকে সময় না দিলেও তুমি তোমার ছেলে স্যামকে তো সময় দিতে পারো। জ্যাক স্যামের ওপরে জিজ্ঞাসা করলে লিলি বলে, নরওয়েতে একটা বড় কুইজ কম্পিটিশানে স্যাম ও তার বন্ধুরা অংশগ্রহণ করবে, এর জন্য সে কাল প্ল্যান করে নরওয়ে যাবে। কাল অন্তত স্যামের সাথে থাকা উচিত। এরপর মহাকাশের একটা দৃশ্য দেখানো যায়। এরপর মহাকাশের একটা দৃশ্য দেখানো যায়, সেখানে স্টেশনে দুজন মহাচারী ছিল, মহাকাশযান ছিল।
তারা প্রায় পৃথিবীর দিকে একটা লম্বা ঘূর্ণিঝড় এগিয়ে দেখে আসছে এবং পরের দিন জ্যাক তার ছেলে স্যামকে নিয়ে স্যামকে নিয়ে সে বিমানবন্দর অবধি পৌঁছে দিতে যায় এবং স্যাম তার গাড়ির মধ্যে চুপচাপ বসেছিল। জ্যাক তার গবেষণা নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে স্যাম ও তার মধ্যে এখনও বেশি কথা হয় না। একটু পরেই তারা বিমানবন্দরে পৌঁছে যায় এবং স্যাম গাড়ি থেকে গাড়ি থেকে নেমে প্লেনে ওঠে। প্লেনে স্যামের সাথে আরও দুজন বন্ধুকে দেখা যায়। সেখানে একজনের নাম ছিল জয়, মেয়েটির নাম ছিল লুসি এবং স্যাম লুসিকে পছন্দ করত, কিন্তু এই কথাটা লুকিয়ে লুসিকে বলা হয় বলার সাহস পায়নি কখনো, এটাই স্বাভাবিক। তাই যাই হোক, কতদূর যেতে প্ল্যান প্লেনটা একটা ঝড়ের মধ্যে পড়ে আর কাঁপতে শুরু করে। এসব কিছুতেই স্যাম অনেক ভয় পেয়ে যায়। আর এমনিতেই প্লেনে উঠতে সে পছন্দ করে না, তার মধ্যেই এ ঝড় সে এরকম ঝড় সে ভয় পেয়ে যায়। আর তবে একটু পরেই স্বাভাবিক হয়ে যায়। এরপর র্যাপসন তার সহকারী দেখা যায় যে কম্পিউটারে তিনটি দেশের জলবায়ু পাল্টে গিয়েছে। একটু পরে চিন্তায় পড়ে যায়, কারণ সে কখনোই এত দ্রুত জলবায়ু পরিবর্তন কখনো দেখেনি। অন্যদিকে স্যাম ও তার সহকারী দেখা যায় যে তারা নরওয়েতে একটা জ্যামে আটকে আছে। সেখানে জ্যামে আটকে আছে গাড়িটা। গাড়ি থেকে বের হতেই একটা অদ্ভুত দৃশ্য দেখতে পায়। দেখা যায় যে ঝকঝকে পাখি, ঝাঁকে ঝাঁকে পাখি, কয়েকশো পাখি তারা খুব অবাক হয়ে একদিকে উড়ে যাচ্ছে। এটা দেখে তারা পুরোই অবাক হয়ে যায়। এরপর স্যাম অবাক হয়ে যায় এবং স্যাম তার সহপাঠী কুইজ প্রতিযোগিতায় অংশ দেখা যায়। প্রতিযোগিতা শুরু হয় এবং তাদের টিম খুব ভালো খেলছিল। তাদের মধ্যে লুসি ছিল সবচেয়ে বেশি বুদ্ধিমান। লুসি তার লুসির জন্য তা দেখা যায় যে ল্যাকসনের সাথে ফোনে কথা বলছে এবং সে জ্যাককে বলছে, আপনি মিটিংয়ে জলবায়ু যে পরিবর্তনের কথা বলেছেন তা আস্তে আস্তে ঘটতে শুরু করেছে। বাস্তবে তিনটি মহাসাগরের উষ্ণতা দ্রুত হারে কমতে কমে যাচ্ছে এবং জ্যাপসন গবেষণা করে যে রিপোর্টগুলো তৈরি করেছিল সেগুলো জ্যাককে পাঠায় এবং জ্যাক রিপোর্টগুলো দেখে অনেক ভয় পেয়ে যায়। সে বলে গত দশ বছরে উষ্ণতা এত কমেনি। তারপরেও সে রেডি হয়ে অফিসে চলে আসে। অফিসে এসে সিনিয়র টমকে বলে, আমাদের জলবায়ু পর্যবেক্ষণের জন্য একটা বিশেষ ধরনের মেশিন ব্যবহার করতে হবে। এই মেশিন ব্যবহার করে একটি মডেল তৈরি করে টমকে বলে এটা সম্ভব নয়। সে জ্যাকের কথাও বিশ্বাস করে না। অন্যদিকে দেখা যায় আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহরে অনেকগুলো বিশাল বিশাল ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। ঘূর্ণিঝড়ে গোটা শহর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। রাস্তার দিকে দিয়ে যাওয়ার গাড়িগুলো চলছিল, প্রচণ্ড হাওয়ার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে এদিক ওদিক ছুটে পড়ছেছিল। এতে প্রচুর মানুষ মারা যায় এবং ভাইস প্রেসিডেন্ট ব্রেকার এই ঝড়ের ব্যাপক ব্যাপারে জানতে পারে। অন্যদিকে জ্যাকও এই ঘটনা সম্পর্কে জানতে পারে। এখানে এসে তারা বুঝতে পারে জ্যাক বলেছিল সবই সত্য। ব্রেকার আমেরিকার বিমানবন্দরগুলো বন্ধ করে দেয় যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এর ফলে স্যাম ও তার বন্ধুরা নরওয়েতে চলে যায়। এরপর দেখা যায় টিম ইমার্জেন্সি মিটিং ডেকেছে এবং জ্যাকও এই মিটিং উপস্থিত হয়েছে এবং সকালের মধ্যে তারা এই মডেলটি তৈরি করে ফেলে। জ্যাক সেই মডেলটি দেখে বুঝতে পারে যে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে পুরো পৃথিবী বরফের নিচে ঢাকা পড়বে। এরপর সে তার ছেলে স্যামকে ফোন করে বলে, তুমি তাড়াতাড়ি যত পারো যত তাড়াতাড়ি পারো আমেরিকা থেকে ফিরে আসো। স্যাম, সমস্ত বিমান চলাচল বন্ধ হয়ে গিয়েছে, তাই আমিও আমার বন্ধুরা চাইলেও আমেরিকাতে যেতে পারবো না। জ্যাক স্যামকে কিছু বলতে যাবে এরকম সময় প্রেসিডেন্ট বেকার আর আরও কিছু লোক এসে জ্যাকের সাথে কথা বলতে আসে। জ্যাক তাদের জানায় মাত্র ছয় থেকে আট সপ্তাহের মধ্যে পুরো পৃথিবী বরফে ঢেকে যাবে, আর তারা আগে কোনটা কোন একটা কোনো একটা পদক্ষেপ নিবে নিতে হবে, সেটা নয়তো কোনো একটা পদক্ষেপ নিতে হবে, নয়তো আমরা বরফে ঢাকা পড়ে যাব। এরকম টিম এরকম টিমকে একটা মডেল দেখায়। জ্যাকের কথায় বিশ্বাস না করে সে মনে করেছিল প্রকৃতি ঘূর্ণিঝড় সাধারণ প্রাকৃতিক দুর্যোগ। সে বলে এত কম সময়ে পুরো পৃথিবী এ পৃথিবী বরফে পরিণত হবে। এর তারা টিভিতে খবর দেখছিল, সেখানে দেখানো হচ্ছিল যে বিশ্বের বিভিন্ন দেশের তাপমাত্রা খুবই দ্রুত কমে যাচ্ছে। এরপর দেখা যায় বরফের ঝড়ের কিছু হেলিকপ্টার উঠছে এবং আসলে এগুলো রেকটিম রেস্কিউ টিম ছিল। এর স্কটল্যান্ডের একটা শহরে দিকে যাচ্ছিল, সেখানে আটকে থাকা কিছু মানুষের জীবন বাঁচানোর জন্য। তুষারপাতের কারণে হেলিকপ্টার জমে জমে শুরু হতে চলেছে এবং পাখিগুলো তারা পাখিগুলো পাখাগুলো বন্ধ হয়ে গেছে। হেলিকপ্টার মাটিতে পড়ে যায়। একটি হেলিকপ্টারের মধ্যে দরজা খুলে একজন বাইরে চেষ্টা করছিল, হঠাৎ দরজা খুলতেই তারা পুরো শরীর বরফে জমে যায় এবং সেখানে সে মারা যায়। অন্যদিকে দেখা যায় যে নরওয়েতে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, সেখানে একটু হাঁটু জল হয়েছে, হাঁটু জল হয়ে গেছে। স্যাম তার বন্ধুরা বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য পাবলিক লাইব্রেরির দিকে যাচ্ছিল। হঠাৎ স্যাম দেখতে পায় একটা বড় সুনামি শহরের দিকে এগিয়ে আসছে। স্যাম সেখান থেকে পালানোর চেষ্টা করে এবং কিন্তু সে দেখতে পায় লুসি রাস্তার কিছু গাড়ির জন্য আটকে আছে। সে লুসিকে সেখান থেকে নিয়ে পাবলিক লাইব্রেরিতে আশ্রয় নেয় এবং গোটা শহর সুনামিতে ভেসে যায়। সুনামির উঁচু ঢেউয়ের সব থেকে তালিকা তা তলিয়ে যায় এবং সে বাঁচানোর জন্য একে ওদিক ওদিক পালাতে থাকে সবাই। তারপর দেখা যায় জ্যাক ও জ্যাপসনের ফোনে কথা বলছে। জ্যাপসন খুবই চিন্তিত, সে জ্যাককে জলবায়ুর অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করে। জ্যাক বলে জলবায়ুর অবস্থা খুবই খারাপ, আমাদের আমাদেরকে তিনটা দেশে তিনটা ঘূর্ণিঝড় মোকাবেলা করতে হবে। এই তিনটে ঘূর্ণিঝড় পুরো পৃথিবীতে বরফে পরিণত করতেছে। স্কটল্যান্ড থেকে সবচেয়ে বড় ঝুঁকি রয়েছে, আর জলদি সম্ভব আমাদের পালিয়ে অন্য কোথাও যাওয়া যাওয়া উচিত। আর পালানোর জন্য অনেক দেরি হয়ে গেছে। স্কটল্যান্ডের তাপমাত্রা এখান থেকে অনেক অনেক কমে গেছে, মানুষ নিজের ঘর থেকে বের হলেও বরফে জমে যাচ্ছে, তাই আমাদের বাঁচা প্রায় অসম্ভব। এই তারা আমাদের জানতে পারে যে তোমার ছেলে স্যামকে ফিরিয়ে আনার চেষ্টা করো এবং তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। এই বলে জ্যাক শেষবারের মতো গুড বাই বলে তাদের ফোন রেখে দেয়। অন্যদিকে দেখা যায় সুনামির জল এই পাবলিক লাইব্রেরিতেও ঢুকে গেছে। স্যাম কোনোভাবে লুসিকে নিয়ে টেলিফোনে টেলিফোনের কাছে পৌঁছায় এবং সে তার বাবা জ্যাককে ফোন করে এবং সেখানে পরিস্থিতি বলে যে বাবা তুমি সতর্ক থেকো, একদম বাইরে বেরিও না, একটু যেখানে একটু পরে সেখানে একটা বড় ঝড় আসতে চলেছে, তুমি সেখানে যা কিছু পাও না কেন সব কিছু নিজের গরম রাখার চেষ্টা করো, নিজেকে গরম রাখার চেষ্টা করো, তুমি খুব শীঘ্রই তোমা তোমাদেরকে তোমাদেরকে বাঁচানো পৌঁছে যাব এবং তোমাদের কাছে তারপর দেখা হবে। বিশ্বের অনেক দেশে ঝড় ঝড়ের কবলে পড়ে পৃথিবীর দিকে এগিয়ে আসছে, সমস্ত বরফের নিচে চাপা পড়ে গেছে এবং এমতো অবস্থা আমেরিকায় একটা ইমার্জেন্সি ডাকা হয়েছে এবং জ্যাক সবাইকে বলছে পৃথিবীর উত্তর দিকে তাপমাত্রা এখনো এখনো যায়নি, তাই দ্রুত সম্ভব উত্তর দিকে মানুষকে উত্তর থেকে দক্ষিণ দিকে মানুষের দেশগুলোতে পাঠাতে হবে এবং সকল মানুষকে বাঁচাতে না গেলেও কিছু মানুষকে অন্তত আমরা বাঁচাতে পারবো। আমেরিকার প্রেসিডেন্ট জ্যাক এই কথায় সম্মতি জানায় এবং তারা রেস্কিউ টিমের সাহায্যে উত্তর দিক থেকে মানুষকে নিয়ে দক্ষিণ পাড়িতে শুরু করতে শুরু করতে থাকে পার করতে। এরপর দৃশ্য পাল্টায় এবং সে দেশগুলো পাবলিক লাইব্রেরিতে অনেকগুলো মানুষ আটকা পড়ে আছে। তারপর তারা জানতে পারে পৃথিবীর দক্ষিণ প্রান্তে এখনও ঝড় পৌঁছায়নি। সেখানে থাকা বেশিরভাগ মানুষের সিদ্ধান্ত নেয় যে তারা দক্ষিণের দিকে যাবে। স্ট্যাম্প তাদেরকে সবাইকে বাইরে যেতে বা বারণ করে এবং সে বলে যে আমাদের কারো বাইরে যাওয়া উচিত না, দেশে বাইরে বেরোলে তারা বরফে পরিণত হয়ে যাবে। আমার বাবা আমাকে ফোন করে শীঘ্র রেস্কিউ টিমকে বলেছে বাঁচাতে, কিন্তু সেখানে থাকা কেউই স্যামের কথা শোনে না, বারণ শোনে না এবং সেখান থেকে তারা বাইরে চলে আসে। সেখানে বাইরে স্যাম ও তার বন্ধুরা কয়েকজন রয়েছে আর রেস্কিউ টিমের অপেক্ষা করতে থাকে এবং তারা নিজেদেরকে গরম করতে থাকে। এরপর তারা লাইব্রেরিতে থাকা সমস্ত বই পুড়িয়ে আগুন জ্বালাতে শুরু করে এবং অন্যদিকে দেখা যায় জ্যাক ও স্যাম দুইজন বন্ধুকে নরওয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। একজনের নাম ফ্রাঙ্ক ও অন্যজনের নাম জেসন। তারা তিনজন গাড়িতে করে নরওয়ের দিকে এগিয়ে যা এগিয়ে যায় এবং তারা যত বেশি নরওয়ের কাছাকাছি আসতে শুরু করে তাপমাত্রা অনেক কমতে শুরু করে। ইঞ্জিনে বরফ জমে যাওয়ার কারণে তাদের গাড়িটি সেখানেই থেমে যায় এবং তারা সিদ্ধান্ত নেয় যে তারা রাস্তা পুরোটা রাস্তা পায়ে হেঁটে যাবে। হাঁটতে হাঁটতে কত দূর তারা হাঁটতে শুরু করে এবং হাঁটতে হাঁটতে কত দূর যায় তারা একটা গভীর খাদে পড়ে যায় এবং তারা মারা যায়। জ্যাকে এর ফলে জ্যাক অনেক দুঃখ পায়, আর কিন্তু তাকে যে করেই হোক নরওয়েতে পৌঁছাতে হবে, কারণ সেখানে জেসন থাকে। সেখানে দেখা যায় যে পুরো শহর বরফে ঢেকে গেছে। এত ঠান্ডা সহ্য করতে না পেরে জেসন জ্ঞান হারিয়ে পড়ে যায় এবং জ্যাক বুঝতে পারে আজকে আর এগোনো সম্ভব নয়, তাই সেখানে তাঁবু ফেলে এবং সেখানে অনেক চেষ্টা করে তাঁবুর মধ্যে আগুন জ্বালায়। কিছুক্ষণের মধ্যে জেসের জ্ঞান ফেরে, কিন্তু অনেকটা রাত পার হয়ে যাওয়ার ফলে দুজনে ঘুমিয়ে পড়ে। এরপর আবারও এক একবার দেখে মহাকাশ দেখা যায়, তারা দেখে যে পৃথিবীর ওপর থেকে সমস্ত বরফ ধীরে ধীরে সরে যাচ্ছে। পরের দিন সকালে জ্যাক ও জেসন ঘুমে ঘুম ভাঙে এবং তারা বাইরে বের হয়ে দেখতে পায় যে অনেক আকাশে সূর্য উঠেছে, চারদিকে রোদ ঝলমল করছে, তাপমাত্রা এখান থেকে আবার বাড়তে শুরু করেছে। তারা দুজনেই শহরে ঢুকে এবং পাবলিক লাইব্রেরিতে পৌঁছায়। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তারা স্যামকে জড়িয়ে ধরে এবং স্যাম বাবাকে জড়িয়ে ধরে। অন্যদিকে দেখা যায় জলবায়ু আবার আগের মতো হয়ে গেছে, অনেক মানুষ সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। আসলে এই সমস্ত কিছু হয়েছিল ভাইস প্রেসিডেন্ট বেকারের কারণে। যদি সে জ্যাকের কথায় প্রথম থেকেই শুনতো তাহলে আর এত মানুষ মারা যেত না, এত মানুষ প্রাণ হারাতো না। আর সে নিজের ভুল বুঝতে পারে এবং প্রেস কনফারেন্সে এসে সকলের কাছে ক্ষমা চায়। সে বলে, আমরা এত বছর ধরে পরিবেশের ওপর যে নির্মম অত্যাচার চালিয়ে এসেছি, এটাই তার ফল। এটাই ঘটনা। এই ঘটনা পরিবেশ সম্পর্কে আমাদের একদম ধারণা পাল্টে দিয়েছে। পরিবেশ তার তার উপরে হওয়া অত্যাচারে প্রতিশোধ নিয়েছে অনেক ভয়ঙ্করভাবে। আর তারা এই ঘটনা থেকে বুঝতে পারে এটা একটা উদাহরণ। এর মধ্যে হেলিকপ্টারে পৌঁছে গিয়েছে নরওয়েতে। সেখানে জ্যাক ও বাকিরা সবাইকে দেখতে পায়। তারা নিচে নামে এবং সবাইকে আমেরিকাতে নিয়ে ফিরে আসে এবং দেখা যায় তাদের মতো অনেক মানুষ এই বরফের ঝড়ের মধ্যেও না বেরিয়ে বাড়ির মধ্যে ছিল। তারা সকলেই বাইরে বেরিয়ে এসে এবং জীবন উল্লাসে এই দৃশ্য আবারও সেই মহাকাশ যান মহাকাশচারী।
দেখতে পায় সুন্দর এক পৃথিবী।